খেলাধুলা হলো স্বাস্থ্যের পক্ষে একটি অতি ভালো জিনিস। তো খেলাধুলা করলে শরীর, মন, মস্তিষ্ক সমস্ত কিছুই সুস্থ থাকে। এটা আমরা সবাই শৈশবকাল থেকে জেনে এসেছি এবং বুদ্ধির বিকাশ ঘটে। আর অবশ্যই খেলতে দেওয়া উচিত। আর তো তাই দেখতে পাচ্ছ প্রতিদিন এরা বিকেলবেলা খেলে, তাই আজকে ওরা খেলাধুলা ছাড়ছে না এত বৃষ্টি কাদার মধ্যে। আমি কি করব, এই দৃশ্যটা ক্যামেরাবন্দি করে ফেললাম। আর জাস্ট দেখো ওয়াও লাগছে, মেঘের পরিস্থিতিও খুব খারাপ, বৃষ্টিকাল তো চলে এসেছে, বুঝতে পেরেছো। আজ তিন চার দিন ধরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, মাঠ গোটা পুরো কাদা কাদা হয়ে আছে, তাও এরা খেলে যাচ্ছে। যাই হোক, ওরা ওদের মানে মস্তিতে রয়েছে, আর আমিও এখানে বসে বসে ওদের আনন্দটা আমিও আনন্দ উপভোগ করছি। যাই হোক, আর ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরও খুব ভালো লাগবে, স্কিপ করো না। তো একা বসে বসে বোর হচ্ছিলাম, তো ওদের খেলাধুলা দেখছিলাম। তো যাই হোক, আর কদিন ধরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, থামছে না। আর মানুষের এরকমই থাকে যে অত্যাধিক বৃষ্টি হলে মানুষের ভালোও লাগে না, অত্যাধিক গরম হলেও ভালো লাগে না। এরকমই তো মানুষের মন, কি আর করা যাবে, কিছুই করার নেই। ঋতু পরিবর্তন হবে, এটা ক্রমশ একটা জিনিস। তো যাই হোক, এখন তো কোনো ঋতুরই ঠিকঠাক নেই, বৃষ্টির সময় বৃষ্টি নেই, গরমের সময় গরম, মানে সারা বছরই গরম লেগে থাকে এখন, ঠান্ডা বলতে কোনো জিনিস নেই। এর কারণে মানুষের অত্যাধিক পরিমাণে শরীর খারাপ হচ্ছে, যা বলবার ভাষা নেই, কি বলবো। আর আজ তিন চার দিন সত্যি কথা বলতে একটু শান্তিতে আছি, কারণ আজ তিন চার দিন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুবই ভালো লাগছে। আমার তো খুবই ভালো লাগছে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর সব কিছু করতে পারছি। অত্যাধিক গরমের জন্য আমি পার্লারে আসতেও পারছিলাম না, এতটা পরিমাণে অ্যালার্জি হচ্ছিলো শরীরে, অতিষ্ঠ হয়ে উঠছিলাম। কাদায় খেলছে দেখো বন্ধুরা, এত কাদা এত বৃষ্টি তাও খেলছে এরা, খেলা থামাচ্ছে না। তো কারা কারা এরকম খেলো বৃষ্টির সময় কাদার সময় অবশ্যই জানাবে। তো জাস্ট দেখো সেই মজা মস্তিতে এরা খেলাধুলা করে যাচ্ছে। এই দেখো মেঘের পরিস্থিতি দেখো, গাছপালাগুলো দেখছো থমথমে হয়ে গেছে বৃষ্টি হয়ে হয়ে। মেঘ দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত মেঘ কালো ঘন অন্ধকার। হুম আর তো দেখতে পাচ্ছ সবাই খেলছে কাদায়। ওখানে দেখো বাবু পিঙ্ক কালারের গেঞ্জি পরে ওই নাচছে খেলছে, দেখো পিঙ্ক কালারের গেঞ্জি পরে, এই দেখো ও কাদার মধ্যে এরা যদি খেলার শখটা দেখেছো, কি বলবো।
কারা কারা এরকম খেলাধুলা করেছো কমেন্টে জানিও। হ্যাঁ, কাদা দেখো, জল দেখো, মাটি পুরো কি অবস্থা দেখো, কোথায় থামিয়ে দিয়েছে বল। ও জলে দাঁড়িয়ে আছে, জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে, দেখো জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো যাই হোক, ও ক্যাচ ধরে নিন। যাই হোক, খেলছে সবাই, বড় ছোট সবাই মিলে। ওদিকে দেখো বাবু কনে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, মোটামুটি কেমন লাগছে? ওই বাবু হ্যাঁ পড়ে যাচ্ছে। যাই হোক চলো, তোমরা তো দেখলে ওরা খেলাধুলা করছে। যাই হোক, আমি বসে বসে এখানে এনজয় করছি, এনজয় খেলাধুলাটা এনজয় করছি। তো যাই হোক, আর এই জানলাতে বসলে দেখা যায় বাবু কোথায় খেলছে। ওই দাঁড়াও, ওই সামনের ক্যামেরা থেকে বাইরের ফোকাসটা নিচ্ছে না। যাই হোক, এখান থেকে খেলাগুলো দেখা যায়। আর বাবু কি করছে না করছে, বাবুকে এই নজরবন্দিটা ভালো করে করা যায়, টেনশান থাকে না পার্লারের ভেতর দিয়ে, মানে সব দিক সামলানো যায় আর কি। তো তোমাদের দেখাচ্ছি, দেখো আমি যেন এইখানে এই চেয়ারে বসে বসে একটু আরাম করলাম, আর ওদিকে বসে বসে আমার ছেলে খেলছে, ওটাও লক্ষ্য থাকবে। তো সেটাই তোমাদের দেখাচ্ছি কীভাবে জানলা থেকে দেখা। ওই দেখো বাবু গ্রিন কালারের, ওরা দেখো ওই জানলা থেকে ওরা খেলছে, এখান থেকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো বাবু পিঙ্ক কালারের, ওরা সবাই খেলছে, এখান থেকে পুরো খেলা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ জানলা দিয়ে। তো যাই হোক, ওরা জলের মধ্যে খেলছে। কারা কারা ছোটোবেলায় এভাবে খেলাধুলা করেছো অবশ্যই কমেন্টে জানিও। তো আমার তো বেশ ভালো লাগে, টাইম পাসটা এভাবেই কেটে যায়। তো সবাই খেলাধুলা করে। হাই দেখো ওর অবস্থা দেখো, এই দেখো জল দেখে তার তো মস্তির শেষ নেই। দেখো এ কী করছে জলে, ভগবান। আর আমাদেরটা ওই পিঙ্ক কালারের গেঞ্জি পরে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এই দেখো জলে অলরেডি লেগে পড়েছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে করবো। এইভাবেই টাইম পাস করি। আর ছেলেকেও একটু পড়াচ্ছিলাম, আর ওকে আজকে মেরেছি জানো তো। তো একটু বড় হচ্ছে যত জানো দুষ্টুমি বিদ্যাটা আরও বেশি বেড়ে যাচ্ছে। তো ওকে পড়াচ্ছিলাম, ও না ঘুমোয়নি, এ বদমাশি, চারটের সময় ঘুমোয়নি বলে ওকে গণিত করিয়েছিলাম যে কিছুটা পড়ে নে তারপরে খেলতে যাবি। তো যাই হোক, হুম, তো চলো এইটুকু তোমাদের সামনে শেয়ার করলাম, মানে এখন কি করছি। তো আজকে সানডে, সানডেতে সবাই তো বাড়িতে ভালো মন্দ খাচ্ছ, মস্তি করছো ছুটির দিনে। আমি এরকম বসে বসে খেলাধুলা করছি, দেখছি, মস্তি নিচ্ছি, এইটুকু আর কি।
তো বলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর এই বৃষ্টি ওয়েদারে বেশি বেশি করে ভালো মন্দ করে খেও। এই সময় একটু ঝাল ঝাল পকোড়া হবে, সেই মজা লাগে। কিন্তু কেউ যদি বানিয়ে দেয়, নিজে বানিয়ে খাওয়ার তার আমেজটাই নষ্ট হয়ে যাবে, মানে বানাতে বানাতে। যাই হোক, আজকে যখন বলেছি আজকে কি বানানো যায় বাড়িতে দেখি, সেটা চেষ্টা করব, তো সেটাও তোমাদের সামনে শেয়ার করব। তো চলো বাড়িতে গিয়ে শেয়ার করব কি করছি না করছি। তো আমাকে কেমন লাগছে বলো, ভিডিওটা কেমন লাগছে বলো। টাটা।